হ্যালো ভিউয়ার্স, আজকে একটি গল্প শোনাবো, এক ভৌতিক গল্প। গল্পটি অভিশপ্ত গ্রামকে নিয়ে। অন্ধকারে ডুবে থাকা ছোট্ট গ্রাম বটতলা। রাত নামলেই যেন এই গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে। দিনের আলো থাকতে গ্রামের মানুষজন কাজকর্ম সব শেষ করে বাড়ি ফিরে আসে, কিন্তু রাতের বেলায় কেউ আর বাইরে পা রাখতে চায় না। গ্রামের বয়স্ক প্রবীণরা বলে যে বটতলায় রাত হলে এক অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু এসব কথা আজকাল কেউ আর বিশ্বাস করে না। 3 মাস আগে শহর থেকে তরুণ লেখক সমীর এসেছিল এই গ্রামে। তার ইচ্ছে ছিল গ্রামীণ জীবন নিয়ে গল্প লিখবে। তাই সে কয়েকদিনের জন্য এখানে থাকতে এসেছিল। গ্রামটা শান্ত, পরিবেশটা সুন্দর, এই ভেবে সে খুব খুশি হয়েছিল। তবে রাত হলেই সে কিছুটা অস্বাভাবিকতা টের পেত, যেন ছায়ার মধ্যে কেউ হাঁটছে অথবা কোথাও থেকে চাপা কান্নার শব্দ ভেসে আসছে। প্রথমে সে সব অবজ্ঞা করলো, ভাবলো হয়তো তার মনের ভুল। কিন্তু তৃতীয় রাতে ঘটে গেল ভয়াবহ ঘটনা। সেদিন ছিল পূর্ণিমার রাত। মৃদু বাতাসে বটগাছের পাতা শোঁ শোঁ করে কাঁপছিল। সমীর তার লেখার কাজে বসেছিল। হঠাৎ সে শুনতে পেল দরজায় ধীরে ধীরে টোকা পড়ছে। সে বাইরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। কৌতূহলী হয়ে সে দরজা খুলল। সামনের মাঠে চাঁদের আলো পড়ে রয়েছে, আর দূরে বটগাছের ছায়া ভীষণ অন্ধকার দেখাচ্ছিল, কিন্তু কেউ নেই। সমীর কিছুক্ষণ তাকিয়ে থেকে ভেতর থেকে দরজা বন্ধ করলো, কিন্তু তখনই আবার বাইরে থেকে টোকা পড়তে শুরু করলো। এবার কিন্তু একটু জোরে টোকা পড়ছিল। সমীর ঘাবড়ে গিয়ে দ্রুত দরজা খুলে বেরিয়ে এলো, কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে দেখলো এক নারী। তার সাদা শাড়ি, লম্বা চুল আর মুখ একদম অস্বাভাবিক ফ্যাকাশে দেখাচ্ছিল। সমীর ভয় জমে গেল। নারীর ঠোঁটে এক অদ্ভুত হাসি দেখা দিল, আর তার চোখগুলো যেন শূন্যতায় তাকিয়ে আছে। সমীর আতঙ্কের কণ্ঠে জিজ্ঞেস করলো, কে আপনি? নারী কিন্তু কোনো কথা বলল না, শুধু ধীরে ধীরে সমীরের দিকে এগিয়ে আসতে থাকলো। তার পায়ের আওয়াজ নেই, যেন বাতাসে ভাসছে। সমীর তারপর পিছাতে শুরু করলো, তার শ্বাস গলা আটকে আসছে। হঠাৎ নারীর মুখটা বিকৃত হয়ে গেল, আর সমীর দেখলো তার চোখ থেকে রক্ত ঝরছে। সমীর চিৎকার করে পিছনে ছুটতেই ঘরে ঢুকে পড়লো, দরজা বন্ধ করে দিল। কিন্তু দরজার ওপারে সেই নারী ফিসফিসানি আওয়াজ শোনা গেল। বলতে থাকলো যে তুই বাঁচতে পারবি না, তুই বাঁচতে পারবি না। কিন্তু তারপরেই যেন হঠাৎ সব শান্ত হয়ে গেল। সমীর ভয় কাঁপতে কাঁপতে সারা রাত জেগে কাটালো। পরের দিন সকাল সে গ্রামের প্রবীণদের কাছে গিয়ে এসব কথা খুলে বলল। তখন গ্রামের মোড়ল তাকে জানালো যে বহু বছর আগে বটগাছের নিচে এক গর্ভবতী নারীকে হত্যা করা হয়েছিল। তার আত্মা আজও প্রতিশোধের জন্য এখানে ঘুরে বেড়ায়। যারা তাকে দেখে তাদের কেউ আর বেঁচে ফিরতে পারে না। এই কথা শুনে সমীর আর এক মুহূর্ত সময় নষ্ট করলো না, সে দ্রুত গ্রাম ছেড়ে চলে গেল। কিন্তু যাওয়ার সময় তার মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করছিল। সত্যিই কি সে মুক্তি পেয়েছে, নাকি সে অভিশপ্ত আত্মা তার পিছু নিয়েছে? সমীর শহরে ফিরে গেলেও আর কোনোদিন লেখার জন্য বসতে পারেনি। প্রতি রাতেই সে নারীর ফিসফিসানি শুনতে পায়।